তুফান এখন কই থেকে আসলো এখানে? ওই যে আমার বড় ভাই বলছে, দেব ভাই বলছে তুফান এখানে কই থেকে আসলো? আসলে তো সত্য কথা, তুফান এখানে কই থেকে আসলো? হ্যাঁ, আমরা আকাশে যতটা ডাক পাই, যতটা আওয়াজ দেয়, ততটা আওয়াজ কি বাস্তবে আমরা পাই? আমরা যেভাবে বলে যে 10 নম্বর সিঙ্গেল আসতে আসতে পুরো বাংচুর তছনছ করে ফেলবে, আমরা কি পাই? দিনের বেলা দিয়ে একটু বাতাস, ঠিক আছে, একটু বাতাস, আর তো কিছু না। তো বাতাস নিয়ে এত কথা কেন? রিভেঞ্জ, যেটা বুবলি বলছে, রিভেঞ্জের গতিতেই চলবে, রিভেঞ্জের গতি চলবে। রিভেঞ্জ যারা দেখবে তারাই বলবে রিভেঞ্জ কেমন হয়েছে। বিচার করার দায়িত্ব দর্শকের কাছে, আপনারা আমার কাছে না। আপনারা আমাদেরকে প্রচার করবেন, আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন, সেই জিনিসটা আমরা চাই, আর কিছু চাই না। বিচারের দায়িত্ব যখন সিনেপ্লেক্সে বা সিনেমা হলে দর্শক যাবে, তখন আপনারা তখন সবাই কিন্তু থাকেন কিন্তু ক্যামেরা নিয়ে। এখন কিন্তু সিনেমা খুব ডেঞ্জারাস, কিন্তু সিনেমা বানাইলে খুব বুঝে শুনে বানাইতে হয় কিন্তু। কারণ কি জানেন, হলের ভিতর 20টা ক্যামেরা থাকে, 20টা ইউটিউবার থাকে, আইসা বলে ভাই ছবিটা কেমন হয়েছে একটু বলেন। যদি আল্লাহ রহমান ছবিটা খারাপ হয় তাহলে কিন্তু আমরা দেখছি Rajkumar এর ব্যাপারে যে কেমন গালাগালি, কি প্রকার কত রকমের কি কি, আমরা কিন্তু দেখছি, দেখছি না? এর আগে কি ছিল? এর আগে Rajkumar নিয়ে এর আগে কি ছিল? কি ছিল না, এর আগে আওয়াজটা কি ছিল? পুরা বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে, বাংলাদেশ ভূমিকম্প হয়ে যাবে। দুঃখের বিষয়, আমরা ফল পাইছি জিরো। এবং হলের দর্শকদের কথা, এটা আমার কথা না, দর্শকরা মধুমিতা সিনেমাতে বেড়েছে আর দিছে। আমি কিন্তু বলছিলাম যে ভাই আপনার হাতে পায়ে ধরি, আপনার ডিরেক্টর কারো মা বোন নিয়ে আপনার গালাগালি করবেন না। ছবিটা ডিরেক্টর বানাইছে, তার মা বাবা বানায় নাই। আমি ইকবাল কিন্তু তার পক্ষে কথা বলছিলাম। আপনারা জানেন কিছু বাজে কিছু ইউটিউবার আছে, 6 থেকে 7 জন। এই বাজে ইউটিউবাররা কিছু গুজব ছড়ায়। এরা পুরো পৃথিবী বাংলাদেশ আইনা পড়ছে এখন, পুরো পৃথিবী এখন বাংলাদেশের আইনা ফেলছে যে পুরো পৃথিবী বলে বাংলা ছবি দেখে। তাহলে হলিউড বলিউড হংকং এরা কি হারা গেল গা? আস্তে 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 আস্তে, এরা আমি স্লোগান দিতে আসিনি, আস্তে আস্তে আস্তে। আমার কথা হলো একটা ব্যাপার, আমার যারা ভক্ত আছে আমি কিন্তু বলতে পারি যে আমার দর্শক তোমরা বসে দাও করে ভাই তোমরা গাইল দাও, কিন্তু আমি কিন্তু এরা বলি না। আমি কি বলি জানেন, যে সে যদি আমারে বকা দেবে তোমাদের সমস্যা কি? আরে মিয়া বাংলাদেশ না, পুরো পৃথিবীর কত বড় বড় ব্যক্তিরা গালাগালি করে, তাদের কি আসা যায়? ওই আজকে কে জানি বলে আদনান বলে একটা সাক্ষাৎকারে দেখছিলাম, আদনানের, আমার বন্ধু আদনানের, যে কে কি করলে আমি ড্যামকে, আমার সামনে কিছুই আসা যায় না এগুলো। আর এগুলো আমি পড়িও না, এগুলো দেখিও না। আমরা কিন্তু সেম একই স্টাইলে বাস করতেছি। এই যে কিছুদিন আগে খসরু ভাই, কাদিয়া সাহেব আমারে 19 সংগঠন আমরা বলে তুফান বন্ধই করে দিছিলাম, কিন্তু আজও বন্ধ কি এই উচ্চারণ করছিলাম আমরা বন্ধের ব্যাপারে কোনো কথা? কোনো রকম আমার খসরু ভাই এখানে বসা আছে, কোনোদিন কি খসরু ভাই উচ্চারণ করছিল? এইটা তাদের একটা গেম, যেই গেমটা তারা নিজেরা 10,000 টাকা ইউটিউবে দিয়া তারা নিজেরা গেম করে, তারা তুফানের বিরুদ্ধে এই করে, তাদের একটা পলিসি, বাজে ব্যাড পলিটিক্স, পাবলিসিটি, আমাদেরকে নাম বিক্রি করে।
খসরুবের নাম, আমার নাম, আদনানের নাম, কাজিয়া সাহেবের নাম, সাহেব, সবার নাম বিক্রি করে তারা একটা ব্যাড প্রডিউস করেন। নাহলে তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানোর, যদি আমাদের নাম বিক্রি না করে। পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চালানা দেখি, চালা কত দম আছে দেখি। খসরুবের নাম লিস না, আমার নাম লিস না, হ্যাঁ দন্টুবের নাম, কারণ ওদের নাম নিয়ে একটা চালা, জিন্দিগি তো চালাইতে পারবি না। কারণ তোদের ওই স্টার বিশালকে গোনা কেউ ধরে না। আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে, দেখে।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত? অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।